আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে ভুড়ি ভুনা ভাজা, অনেকে বটও বলে থাকেন।
ভুড়ি ভুনা অনেকেই পছন্দ করেন না।
আমার রেসিপি ফলো করে আপনারা যদি ভুড়ি ভুনা করেন তাহলে ভুড়িতে কোনো রকম দুর্গন্ধ পাবেন না কিংবা ভুঁড়ি কালো হবে না।
তাহলে
তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। প্রথমে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিয়েছি। অ্যাড করছি এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
অ্যাড করছি এক চা চামচ লেবুর রস। আর লেবুর রস কোনোভাবে স্কিপ করা যাবে না।
এদিকে আমি প্রায় এক কেজির উপরে গরুর বট খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট করে কেটে নিয়েছি। এখন বটটাকে দিয়ে দিলাম, তারপর নেড়ে দিয়ে ঢেকে দেব।
এখন ভুঁড়িতে বলক চলে আসছে।
এবার ভুঁড়িটাকে ঘুড়ি ধরে প্রায় বিশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। বিশ মিনিট পর ভুঁড়িটাকে একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এরপর ভুঁড়িটাকে ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে ধুয়ে নেব। তারপর পানিটাকে ঝরিয়ে নেব। এখন একটা প্যানে সম্পূর্ণ ভুঁড়িটাকে নিয়ে নিচ্ছি।
অ্যাড করছি পরিমাণ মতো লবণ আর এক চা চামচ হলুদের গুঁড়ো।
এখন অ্যাড করছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। তবে মরিচটা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিবেন। এখন অ্যাড করছি দেড় টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো, দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো,
হাফ চা চামচ জায়ফল এবং জয়িত্রীর গুঁড়ো।
অ্যাড করছি স্পেশাল এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো।
এই মশলাতে আছে তারামুড়ি, দারুচিনি, এলাচ,
মৌরি বা মিষ্টি জিরা, শাহি জিরা, শুকনো মরিচ। অ্যাড করছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো।
এখন অ্যাড করছি তেজপাতা, পাঁচ ছয়টি দারুচিনি,
বারো থেকে তেরোটি এলাচ, এক চা চামচ লং।
এখন দিচ্ছি তিন কাপের মতো পেঁয়াজ কুচি।
এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। এখন অ্যাড করছি প্রায় তিন টেবিল চামচের মতো আদা পেস্ট, তিন টেবিল চামচ রসুন পেস্ট, আরও অ্যাড করছি এক ফালি লেবুর রস। এখন দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কেমন করে মিক্সড করছি। সব কিছু ভালোভাবে মিক্সড করে একটা সাইডে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। হাতে সময় না থাকলে তাহলে সঙ্গে সঙ্গে রান্নাটা করে নিতে পারেন। চুলোর আঁচ মাঝারিতে রেখে প্যানটাকে বসিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একটু একটু করে পানি উঠতে শুরু হয়েছে।
আবারও নেড়ে দিয়ে ঢেকে দিব, অপেক্ষা করব দশ মিনিট। ওই যে বলেছিলাম ভুঁড়িতে কোনো রকম দুর্গন্ধ থাকবে না কিংবা কালো ভাব থাকবে না। প্রথমে ভুঁড়িটাকে যেভাবে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি তাতে করে অনেকটাই গন্ধ দূর হয়েছে, আর হলুদ দেওয়ার কারণে ভুঁড়িটা কিন্তু কালো হয়নি। ভুঁড়িটাকে প্রায় বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন প্রায় দেড় কাপের মতো পানি অ্যাড করছি, তারপর নেড়ে দিয়ে ঢেকে দেব। প্রায় দশ মিনিট পর্যন্ত জাল করে একটু নেড়ে দিচ্ছি।
আপনারা
স্ক্রিনে দেখতেই পেয়েছেন আমি মশলার পরিমাণটা কিন্তু অনেক দিয়েছি। এই রেসিপিতে মশলার পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, তাহলে ভুঁড়িতে কোনো রকম দুর্গন্ধ পাওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন ভুঁড়িতে যে পানিটা ছিল সেটা কিন্তু টেনে গেছে। আমি আরও পাঁচ মিনিটের মতো ভুঁড়িটাকে ভুনে নেব। এবার চুলোয় প্যান বসিয়ে অ্যাড করছি হাফ কাপের মতো রান্নার তেল, দশ বারোটি রসুনের কোয়া। রসুনটাকে গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজ, মশলা এবং তেলের পরিমাণটা বেশি দিলে টেস্টটা অনেক ভালো পাবেন। এখন কয়েকটা শুকনো মরিচ অ্যাড করে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার রান্না করা ভুড়ি দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে দিয়ে বাকি ভুঁড়িটাও অ্যাড করছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভুঁড়িটাকে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত লালচে ভাব না আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। প্রায় দশ মিনিটের মতো ভুঁড়িটাকে ভুনে নিয়েছি।
এখন অ্যাড করছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো।
আরও অ্যাড করছি সে স্পেশাল মশলাটা এক চা চামচ পরিমাণ। তারপর নেড়ে চেড়ে আবারও ভাজতে থাকবো। ভাজতে ভাজতে দেখবেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আবারও অ্যাড করছি প্রায় চার টেবিল চামচের মতো রান্নার তেল। তেলের পরিমাণটা বেশি দিলে টেস্টটা অনেক ভালো পাবেন।
তবে
তবে যারা তেলটাকে অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে তেল অল্প দিয়েও আপনারা ভুঁড়িটাকে ভেজে নিতে পারেন। এই রেসিপিতে যদি মশলাটা কম দেন তাহলে কিন্তু টেস্টটা ভালো পাবেন না, ভুঁড়িতে গন্ধ পাবেন এবং খেতেও ভালো লাগবে না। ভুঁড়িটা ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে তখনই বুঝে নিতে হবে ভুঁড়িটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দিব।
তবে আমার তো একদমই সহ্য হচ্ছে না।
আমি একটু পরোটা দিয়ে খেয়ে বলছি, দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি হয়েছে। এবার একটা সার্ভিং প্লেটে তুলে দেখাচ্ছি। আসছে কোরবানির ঈদ, আশা করি আমার রেসিপি আপনাদের উপকারে আসবে। যারা কখনো ভুড়ি ভাজা খাননি বা অনেকেই দেখা যায় একদমই পছন্দ করেন না, যদি আমার রেসিপি ফলো করে ঠিক এভাবেই তৈরি করেন ইনশাল্লাহ নিরাশ হবেন না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।